প্রমান <fotus> <Tua> <Supcies> <Supas> ফলাপার রাশেদের মিলাদ পড়েননি সার ইমাম মিলাদ পড়েননি বিদার্থী কেমন বেদার্থী থেকে অমা করে না সেই নেতাদের মাধ্যমে আলমদের মাধ্যমে বড় আলমদের মাধ্যমে বেদাতগুলো চালু রাখবে কারণ ধর্মের নামে যে কোনো নতুন সৃষ্টি বেদাত প্রত্যেকটা বেদাতই কত ভ্রষ্টকারী আলমরা বলেন আমার এই মিলাতটা বেদাত না অন্যটা বেদাত মৃত্যুর পরে তার পিছনে পর্দা থাকে কেমন পর্যন্ত শত চেষ্টা করো সে আর আসবে না ইমানদার গণ সাবধান এদের ধারে কাছে যাবেন না আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিদের আলোকে জীবন গড়ি অসংখ্য বেদাতের মধ্যে একটি বেদাত হল ঈদ এ মিলাদুল নবী আলমদের মাধ্যমে এগুলো সব চালু হয়েছে কোনো বেদাত বা কোনো শিখ যেটা প্রায় বলি আলাম ছাড়া হবে না সব কিছুর পিছনে আলমরাই করে সকল আলম আর তারাই যখন মিলাদ আবিষ্কার হয় সে যুগেও তারা ছিল এই যুগেও আছে আগামী দিনেও থাকবে পর্যন্ত থাকবে সে নেতাদের মাধ্যমে আলমদের মাধ্যমে বড় আলমদের মাধ্যমে বিদাতগুলো চালু রাখবে আল্লাহ বলছেন হাল মোহাম্মদ তুমি বলে দাও জনগণকে আমরা কি তোমাদেরকে ক্ষতিগ্রস্ত আমলকারীদের সম্পর্কে বলে দেব না কারা ক্ষতিগ্রস্ত আমলকারী তাদের সম্পর্কে আমি তোমাদের খবর দিব আল্লাহ এই ক্ষতিগ্রস্ত আমলকারী হলো তারাই যারা নেকের কাজ ভেবে সৎকর্ম ভেবে বহু আমল করে অথচ এই সমস্ত আমল তাদের বরবাদ হয়ে যাচ্ছে তাহলে নিশ্চয়ই মক্কায় সেই সময় অনেক কুসংস্কার ছিল তো আপনারা জানিস তার বিরুদ্ধে কিন্তু এগুলি এসছে মক্কা লোকেরা দিনী ইব্রাহিমীকে বেদাতে ভরপুর করে দিয়েছিল আর আমরা দিনি মোহাম্মদীকে বেদাতের পোশাক পরিয়ে আসল দিন কোনটা আমরা খুঁজে পাচ্ছি না এত পট্টি লাগিয়েছি দিনের নামে ধর্মের নামে পটির শেষ নাই আসল কাপড় খুঁজি পাওয়া যায় না আর সে কারণে তার আমলেই এ কতগুলি এসেছে বেদাতের সংজ্ঞা কি এটা আমরা পূর্ব যুগে যেটা ছিল না যার কোনো প্রমাণ ছিল না কোনো মিসাল বা দৃষ্টান্ত ছিল না এমন কোন কাজ ধর্মের নামে করাটাকেই বেদাত বলা হয় অনেকে বলে সাইকেল মোটর সাইকেল হোন্ডা মাইক্রো বিমান সবই তো বেদাত এসব বলে অজুহাত দিয়ে ধর্মের নামে বেদাতগুলিকে এরা জায়াজ করতে চায় বৈশ্বিক আবিষ্কার কখনোই বেদাত নয় ওগুলো সারাই বেদাত নয় ওইগুলো বলে ধর্মের নামে শ্রেষ্ঠ বেদাতকে হালাল করার কোনো সুযোগ নাই একদিন ফজরের সালাতের পরে রসুল্লাহ সাল্লা সাল্লাম ঘুরে বসলেন সাহাবিদের দিকে দীর্ঘ ওয়াস করলেন সাহাবিরা বললেন মনে হচ্ছে হে আল্লাহ রসুল এটা আপনার মৃত্যুর আগে বিদায় ওয়াজ আপনি আমাদেরকে আরও ওয়াজ করুন তখন তিনি অনেক কথা বললেন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বললেন এই মাই আয়োষমেনকুম কুম বাহাদি ফাসতলা কান কাসি র আমার মৃত্যুর পরে তোমরা যারা বেঁচে থাকবে তারা বহু মতভেদ দেখতে পাবে পালাইকুম বেশ সুন্নতের খোলা ফায়ের আশে সেই মতভেদ থেকে বাঁচার জন্য একটাই পথ হচ্ছে আমার শুন্নত এবং আমার খোলা ফায়ের আশে তোমরা মেনে চলবে শুধু মেনে চলাই না আলাই আব্দুল নওয়াজ কঠিন ভাবে আঁকড়ে ধরবে মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরবে তোমার নতুন নতুন ধর্মের নামে নতুন নতুন উদ্ভাবন থেকে বেঁচে থাকো কুল্লা কুল্লা বেদা হতাল অবিরাওয়া তিল্লিনশাই অকুল্লা তিন ফিন্নার কারণ ধর্মের নামে যে কোনো নতুন সৃষ্টি বেদাত প্রত্যেকটা বেদাতই পথভ্রষ্টকারী আর পথভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম একই রাবি থেকে অন্য এসেছে কাতারাত্মকম আলাল বায়দায়লোহা কা নাহা রিহা পালাই কিন্তু সুন্নতি হে আমার উম্মত আমি তোমাদেরকে ছেড়ে যাচ্ছি স্বচ্ছ দিনের উপরে যার রাত্রিটাও দিনের মতো উজ্জ্বল এমন স্বচ্ছ ইসলামের উপরে রেখে যাচ্ছি এই ইসলাম এমন স্বচ্ছ যা রাত্রিটা দিনের মতো উজ্জ্বল অতএব তোমরা বাঁচতে চাইলে আমার শূন্যত এবং আমার খোলাপায় রাশি দিন শূন্যত মেনে চলো এসব হাদিস যেকোনো মাদ্রাসায় কমই হোক আর আলিয়া হোক পড়ানো হয় কারণ এগুলো মেশকাতের প্রথম দিকে হাদিস মাত্র একশো পঁয়ষট্টি প্রত্যেক ঘরে ঘরে মিসকাতের অনুবাদ আছে আপনারা ঘরে গেলেও পাবেন এগুলো খালি পড়ি কিন্তু আমল করি না আলমরা বলেন আমার এই মিলাদটা বেদাত না অন্যটা বেদাত মিলাদ কুলখানি সাহেবরাত বরাত এই যে সুন্নতে খাতনা মুসলমানের যে বেদাৎ এগুলো আমি যখন রাষ্ট্রে এসেছি তখনও দেখছি আমাদের আঙালিস এলাকা হচ্ছে এগুলো চালু ছিল সাধুর মোড়ে ছিলাম প্রথম দিকে আশি সালে সুরাশিতে সাধুর মোড়ে গেছি দেখি সবাই করে তোমরা একটু করো কেন দাদারা সবাই করে আসছে আর তোমরা কাকে বাপ হয়ে যাচ্ছ অত হালেজ মসজিদ এটা আলহামদুলিল্লাহ তারা মেনে নিয়েছে শেষ হয়ে গেছে ওগুলো আর আস্তে আস্তে প্রায় সব এসে তাজিয়া মিছিল হয় তখন ইউনিভার্সিটিতে শুরু করে সাহেব বাজার পর্যন্ত তাজিয়া মিছিল আসতো আমি হাদির মর্তে গাড়িতে উঠতাম দেখতে অবস্থা বাহারে তিটায় ওই তাজের মধ্যে নাকি হাসান হোসেন এর রুহ আসে তা ও সেখানে গিয়ে লোকরা তাজ কান্নাকাটি করে সে রুহের ওসলে জান্নাত পাবে আমরা মনে করি আমাদের মিলাদের অনুষ্ঠানে আল্লাহ রসুলের প্রশংসা গীতি করলে রসুল সাহসলাম মদিনার কবর থেকে উঠে তার ওই মিলাদের মজলিসে হাজির হন এবার যখনই হাজির হন তখনই উঠে দাঁড়ায় সব আম করে অর্থাৎ তাকে দাঁড়িয়ে সালাম করে নজবুল্লাহ সারা কি বলা যায় তো অর্থাৎ মৃত্যু মানুষ কখনো উঠে দাঁড়াতে পারে না আল্লাহ কোরআনেরা মানে না কোরআন বলছে মৃত্যুর পরে তার পিছনে পর্দা থাকে কে পর্যন্ত শত চেষ্টা সে আর আসবে না নিজের ছেলে গিয়ে যদি ডাকে সে শুনতে হবে না এই কথাগুলো ইব্রাহিম বলেছিলেন বলে ইব্রাহিমকে মার খেতে হয়েছে তার আগুনে পোড়ানোর চেষ্টা করা হয়েছে আমাদের রসুল বলেছেন তাকে জন্মভূমি মক্কা ছেড়ে মদিনা যেতে হয়েছে কেউ কিন্তু প্রচলিত প্রথার বিপরীত কথা বললে কেউ তাকে বরদাস করে না মানুষ মরে গেলে যেন কাজ তার বেশি হয় জীবদ্দশায় যার নাম ছিল না মরার পরে সব কবর গিয়ে হাজার হাজার মানুষ আজকে বাংলাদেশে যতগুলো কবর আছে যতগুলো ওর হয় যতগুলো পীর নামে যে লোকগুলো আছেন মারেফাতে ফকি এদের ব্যবসায় তো এটা বিনা পুঁজির ব্যবসা প্রতিদিন জুমার পরে তোকে মেলা ধরছে কিছু মসজিদ আছেন এরকম মানুষ আছে হয়তো দশ বারো জন কিন্তু লাগিয়েছে মাইক তা বক্স না উপরে মাইক লাগাইছে ভালো শুনতে পায় শেষে একটু জিলাপি এই জিলাপি ঘর কি জিলাপি খায় নাকি পকেট ভরে না এই যে সমস্যা থাকবি ইমানদারগণ সাবধান এদের ধারে কাছে যাবেন না এগুলো থেকে দূরে থাকার মধ্যেই জান্নাত তালাশ করতে হবে

অজ্ঞতাবশে পথভ্রষ্ট করেছে সবার পাপ নিজের পাপ এবং তাদের পাপ সব তাদের ঘাড়ে চাপানাবে আমাদের দিন আল্লাহর কতই না মন্দল এই মহন দেড় হাজার বছর পূর্বেই শেষ নবী মোহাম্মদ রসফুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম তার ওম্মতকে হুঁশিয়ার করে গিয়েছেন এবং আল্লাহ নিজে কোরআন নাজিল করে এই বিষয়ে আমাদেরকে

তাদের নাকি তার আমল নামায় যোগ হয় আর যে ব্যক্তি মানে তা আইলা দলা লাতিন যে ব্যক্তির পথে ভ্রষ্টতার দিকে মানুষকে ডাকে কান আল্হু আলাইহিম মিনাল ইসনে আসাম এ মানত বেয়াহু লায়ন কুসুসা আসাম হিমশাইয়া রহ মুসলিম যে ব্যক্তির মানুষটির পদে দিকে ডাকে এবং তার কথা যারা শোনে পদভ্রষ্ট হয় সবারই গুনাহের বোঝা ওই যিনি ডাকেন তার উপরে চাপে এবং যারা এগুলো অনুসরণ করে তাদের উপরেও চাপবে তারা এটা মনে করবে না যে আমার কোনো গোনা নেই গোনা তো ওনার হবে জি না আপনিও জ্ঞান সম্পন্ন মানুষ আপনাকে পুরোপুরি এ গোনা ভোগ করতে হবে এবং আপনাদের সকলের গোনা যত হয়েছে সবগুলো ওই যিনি ডেকেছেন যিনি আহ্বান জানিয়েছেন অন্যায়ের দিকে তার ঘড়ে চাপবে বিদআত কুললে তার ফলাফলটা কি জানেন প্রখ্যাত তাবেঈ সুফিয়ান সাওরী তিনি বলেন ইনাল বিদআতা আহাব্বু ইবলিস মিন মাআসিয়াতিন লানাল বিদআতা লা ইউতাবু মিনহা মিনহা ওয়াল মাআসিয়াতু ইউতাবু মিনহা সুফিয়ান সাওরী বলেন বিদআত ইবলিসের কাছে সবচাইতে প্রিয় কারণ বেদার থেকে বেদাতি কখনো তবা করে না গোনা করলে সে গোনা থেকে তব করে কিন্তু বেদার যদি কেউ করে সে বেদার থেকে তব করে না ইবলির কাছে মানুষ খুন করার চাইতে বেদাতি বানানোটা বেশি প্রিয় কথাটা বুঝতে পারছেন তো নাকি একটা মানুষখন খুন করেন জেল খাটেন আল্লাহ কান্নাকাটি করে আল্লাহ মাফ করবে কিন্তু যদি আপনি বেদাত করেন ইবলিজ ফার্স্ট ক্লাস তুমি ওর সবচেয়ে প্রিয় কারণ বেদাত থেকে মানে তো অবাক করে না খেয়ালকে দেখেন তো যাদের সঙ্গে আপনাদের আত্মীয়তা আছে বেদাতিদের সঙ্গে থাকে আপনি যতই বলেন ও সারবে না বেদাতি বড় ডেঞ্জারাস জিনিস আর এই জন্যই বেদাতি ইবলিজের খুব প্রিয় কানে কানে যুক্তি দেয় ক্ষব দেয় ছেড়েও না এতে বহুত নাকি আছে বহুত ফায়দা আছে এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে যে যাই করুক শুনে রাখেন যখন মিলাদ চালু হয় রাজনৈতিক কারণে চালু হয়েছিল পরে ধর্মনেতারাকে সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রেখেছে কুরশের যুদ্ধের কথা আপনারা জানেন খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের প্রায় দুইশো বছর যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের এক পর্যায়ে খ্রিস্টানরা তাদের বড়দিন উৎসব পালনের কারণে যুদ্ধ বন্ধ রাখে বড়দিনটা কি তাদের ধারণা মতে ক্রাইস্ট বা খ্রিস্টের জন্মদিন এটা তাদের কাছে বড়দিন এটা তাদের একটা মিথ্যা দাবি কারণ খ্রিস্টের জন্মদিন কখনোই পনেরোই ডিসেম্বরে নয় ওরা ডিসেম্বরে পালন করে বড় দিন যদি করতেই হয় তাহলে খেজুর পাকার মৌসুমে করতে হবে কারণ কোরআন বলছে মা মরিয়ম কে আল্লাহ পাক বলছে না হুজি ইলাইহি বেজেজিন نخলাতি তুসাকিত আলাইকি রুববান জনিয়্যা তুমি এক খেজুরগাছ গোড়া ধরি এড়া দাও তাহলে তোমার উপরে পাকা পাকা খেজুর পড়বে খেজুর পাকার মৌসুম কি শীতকালে নাকি গ্রীষ্মকালে যে কোন পাখলেই বোঝে গ্রীষ্মকালে আম পাকে খেজুর পাকে আর ওরা শীতকালে যে বড়দিন পালন করে এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক এবং ভিত্তিহীন একটা আমল তাদের মধ্যে চালু হয়ে গেছে যাই হোক তাদের এটা দেখে তৎকালীন ইরাকের গভর্নর ইরাকের এরবাল প্রদেশের গভর্নর আবু সাইদ সাঈদ মুজাফরুদ্দিন কুকুগুরি সে ভাবল ওরা তো ওদের নবীর জন্মদিবস পালন করে আমাদের তো নবী আছে কামক বসতে করবো নাকি এই শয়তানি চিন্তা তার মাথায় ঢুকল তিনি তখন ওলামা কীরামকে বললেন ওলাম কীরাম বললেন না এটা হবে না তখন আলমদের মধ্যে সেটা সবচেয়ে বড় আলম যিনি তাকে উনি বললেন এর পক্ষে কোনো হাদিস কোরআন দিয়ে দলিল দিয়ে আপনি কি বই লিখতে পারবেন উনি দেখলো যে এর পক্ষে কিছু লিখলে আমি বহু পুরস্কার পাব তিনি লিখলেন আত্মনবীর ফি মঙ্গল রাজীল মনির বই লিখলেন প্রদীপ্ত ভাস্করের জন্য উপলক্ষে আত্মান বীর আলোকমায় কিতাব এটা দিলে তো গভর্নর ককুবুরি তাকে সেই যুগে এক হাজার স্বর্ণ মুদ্রা দিল যা ব্যাপার নাকি ও নিজে নিজের ছেলে মিলে সারা জীবন ধরে খেলেও শেষ হবে না এক হাজার স্বর্ণম যারা বুঝতে পারছে আমরা তো কাগজের টাকা দিই তো দাম আছে আর এটা যদি সোনার টাকা হয়তো কেমন লাগবে বুঝতে পারছেন এত পুরস্কার দিল কারণ তার উদ্দেশ্য ছিল এর মাধ্যমে সাধারণ জনগণ তারা কিছু বুঝে না ওরা সব চলে আসবে গভর্নরকে খুশি করবে গণত যা বলবে তা মেনে চলবে বিশ দিন ধরে একটা না খানা পেনার আয়োজন চলে বিশাল ব্যবসা করবেন ওলামা ইকরাম হক যারা ছিলেন হক পন্থে আলম যারা ছিলেন তারা আল্লাহর গজবের ভয়ে রাজধানীর বাগদাদ ছেড়ে চলে গেল দূরে জঙ্গলে দিয়ে পালিয়ে গেলো এই তো গজব নামলো আল্লাহ নবীর নামের যে শুরু হলো গজব লোক সব চলে গেল আলমরা সেই বেদাতে জিনিসটা আস্তে আস্তে কখনও জোরে চলে কখনো আস্তে আস্তে চলে এই অবস্থা আজও বন্ধ হয়নি সে হতে কবে ছয়শো পঁচিশ হেজুরিতে অর্থাৎ আল্লাহ রসুলের মৃত্যু ছশো চোদ্দ বছর পরে যে জিনিসটা চালু হলো সেটা এখন আমাদের সুন্নত হয়ে গেছে এই হল গোড়ার ইতিহাস যিনি এটা চালু করলেন আলামদের মধ্যে শ্রেষ্ঠ আলাম সেই সময় তিনি হলেন আবুল খতাব ওমর বিন দেহিয়া যদি ইনি সাপোর্ট না দিতেন তার সাধারণ জনগণ ধোকা খেত না বলে এত আলাম করছেন তোরা ছোট ফাটো আলম বললে কি হবে ফলে বড় সাবধান থাকেন যারা যে এলাকায় বড় আলম তাদের মাধ্যমেই কিন্তু সাধারণত বেদাতগুলো চালু হয় আর এই সাধারণ মানুষ সস মসজিদের ইমানদেরকে বড় আলম মনে করে হয়তোবা ইমাম কিছুই জানে না কিন্তু অন্য আল্লাহ চেয়ে তো ইমামের গুরুত্ব বেশি ইমাম সাহেব বলেছে করবে না কেন ফলে যারা মসজিদের ইমাম আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা দয়া করে এসব এদের থেকে দূরে থাকেন মানুষ আপনাদের অনুসরণ করে মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করে মানুষ আপনাদের অনেক বড় মনে করে অতএব আল্লাহর কাছে কৈফের দেওয়ার ভয় করুন রকম বেদাতের পিছনে আপনারা যাবেন না চাকরি থাক বা না থাক কিন্তু মুশকিল হচ্ছে চাকরি গেলে তো সমস্যা এই রিস্ক কেউ নিতে পারে না এটা খুবই কঠিন তবুও জাহান নামের ভয়ে এগুলো থেকে বিরত থাকা রিস্ক আমাদেরকে নিতে হবে অর্থাৎ আল্লাহ রসুল নিজে মিলাত পড়েননি খোলাফা রাশেদিন পড়েন পড়েননি সার ইমাম মিলাত পড়েননি তো করলটা কে তার নাম তো শুনলেনই আপনারা এরাকের এরবল প্রদেশের গভর্নর রাজনৈতিক কারণে জনগণকে দলে টানার জন্য এটা করল আজও যারা রাজনীতি করে জনগণকে দলে টানার জন্যই এগুলি করে